তো আজকের ভিডিওটা হলো যে ধাপক বীজতলা কাকে বলে, ধাপক বীজতলার সংজ্ঞা বা ধাপক বীজতলার একটা উদাহরণ, বা ধাপক বীজতলা কি, ধাপক বীজতলার একটা উদাহরণ বা সংজ্ঞা বা বলতে কি বুঝো। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্ন করে থাকে, এর মধ্যে চারভাবে সব থেকে বেশি করে থাকে। এই প্রশ্ন চারভাবে সব থেকে বেশি করে থাকে, সেটা হলো ধাপক বীজতলা কাকে বলে, ধাপক বীজতলার সংজ্ঞা দাও, ধাপক বীজতলা বলতে কি বোঝো, আর এখানে যেটা লেখা আছে। তো প্রশ্ন বিভিন্ন থাকতে পারে, উত্তরটা নিচে রয়েছে। তো ধাপক বীজতলা সম্পর্কে তোমাদের যত প্রশ্ন করবে উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই ভিডিও থেকে লাইক করবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু ধাপক বীজতলা কি, ধাপক বীজতলার সংজ্ঞা, ধাপক বীজতলা কাকে বলে বা এটার উদাহরণ বা এটার একটি বাক্য, তো বিভিন্ন প্রশ্নটা করতে পারে। উত্তরটা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু ধাপক বীজতলা কি, ধাপক বীজতলা কাকে বলে, ধাপক বীজতলার সংজ্ঞা, ধাপক বীজতলা বলতে কি বোঝায়। তো উত্তরটা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমাদের কয়েকটি কথা বলে নিব। তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখছো ওদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় টিক্স দেখছো ওদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখবে। তারপরে স্ক্রিনে একটা এই সামাসান লেখা আছে, দেখো কলম দিয়ে লেখা এই সামাসান, এটা লিখবে। তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। আর বিশেষ করে সৃজনশীলের উত্তরগুলো দেখতে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। শুধুমাত্র সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করবে তাহলেই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। তো ধাপক বীজতলা কি, ধাপক বীজতলা কাকে বলে, ধাপক বীজতলার সংজ্ঞা, ধাপক বীজতলার একটা উদাহরণ বা এটার পরিচয়। তো উত্তরটা নিচে রয়েছে। তোরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল ভিডিও থেকে লাইক করে দেবে। তো ধাপক বীজতলা কি, ধাপক বীজতলা কাকে বলে, ধাপক বীজতলার সংজ্ঞা, ধাপক বীজতলার একটা উদাহরণ বা এটার একটা পরিচয়। তো তোরা নিচে রয়েছে। তোরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল ভিডিও থেকে লাইক করবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। দেখো এটা ক নাম্বার হিসেবে কিন্তু একটু বড়। তো বন্যা প্রবণ এলাকায় বন্যার সময় বীজ 24 ঘন্টা পানিতে ভেজানোর পর একটু ফাটলে বস্তায় বা মাটির কলসে 24 থেকে 72 ঘন্টা রেখে দিলে চারা গজিয়েও যায় এবং উৎপাদিত চারা বন্যার পানিতে নামার সাথে সাথে ছিটিয়ে বপন করা হয়। এটি ধাপক বীজতলা।
তো আবার বলে দিচ্ছি, তারপর ভিডিওটা অফ করে দিব। বন্যা প্রবল এলাকায় বন্যার সময় বীজ 24 ঘন্টা পানিতে ভেজানোর পর একটু ফাটলেই বস্তায় বা মাটির কলসে 24 থেকে 72 ঘন্টা রেখে দিলে চারা গজিয়ে যায় এবং উৎপাদিত চারা বন্যার পানি নামার সাথে সাথে ছিটিয়ে বপন করাকে দাপক বীজতলা বলে। তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা যদি আরও যদি কোনো প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন লাগবে। তো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই।